বনমালীর একার সংসার। বাহির হইতে দরজা বন্ধ করিয়া গিয়াছিল, ফিরিয়া আসিয়া দেখে অত রাতে ঘরের ভিতর আলো জ্বলিতেছে। আশ্চর্য হইবার কথা, সাড়া শব্দ না করিয়া উদয়তারা হাঁটুর সাহায্যে দরজায় ধাক্কা দিলে দরজা মেলিয়া গেল এবং আশ্চর্যের সহিত দেখা গেল নয়নতারা আসমান তারা দুইজনে ঘরে বসিয়া গল্প করিতেছে। মেজ বোন উদয়তারারই গল্প। অতদিন পরে দুই বোনেরে একসঙ্গে পাইয়া উদয়তারা কি বলিবে ভাবিয়া পাইল না, কিন্তু আনন্দে চোখ দিয়া জল আসিয়া পড়িল। কি করিয়া আসিল তারা এ দারুণ বর্ষাকালে? আসার সংক্ষিপ্ত ইতিহাস। বিদেশে মাছ ধরিতে গিয়া দুইজনের বরের দেখা হয়। তারা ঠিক করিয়া ফেলে অমুক মাসের অমুক তারিখে পরিবার নিয়া এখানে মিলিত হইবে। সে কথার কেহই খেলাপ করে নাই। তা তারা দুইজনা কই? পাড়া বেড়াইতে গেছে। তো তোরা পাড়া বেড়াইতে গেলি না? আমরা রাইতে পাড়া বেড়াই না, বেলাবেলি পাড়া বেড়ান শেষ কইরা ঘরে দুয়ারে খিলি দিয়া রাখি। তোরা গোকন গাঁয়ের মানুষরা বুঝি রাইতে পাড়া বেড়াস? বড় বোনের দিকে চোখ না চাইয়া উদয় তারা গুনগুন করিয়া উঠিল, জানি গো জানি, নয়নপুরের মানুষ সবই জানি, অত ঠিসারা কইর না। এমন সময় তারা দুজন আসিল, ছোট বোনের জামাই সঙ্গে। কাজেই নয়নতারা ও উদয়তারা মাথায় ঘোমটা দিয়ে টানিয়া দিল। কেবল আসমান তারার ঘোমটা কপালের নিচ অব্দি নামিল। বড় বোনের দুর্দশা দেখিয়া সে মৃদু হাস্য করিতে লাগিল। মালদের দূরের মানুষের সঙ্গে দেখা হইলে আগেই উঠে মাছের কথা, কুশল মঙ্গলের কথা উঠে তার অনেক পরে। নয়নতারার বরের সামনের দিকের কয়েকটা দাঁত পড়িয়া গিয়াছে, গোছায় গোছায় চুল পাকিয়া উঠিয়াছে, খোঁচা খোঁচা দাড়ি গোঁফেও সাদা কালোর মেশাল। যৌবন তাহাকে ছাড়িয়া যাইতেছে, তবু গায়ের সামর্থ্যে ভাটা পড়ে নাই। মেজশালীর হাত হইতে হুঁকাটা হাতে করিয়া মুখ লাগাইবার আগে জিজ্ঞাসা করিল, তিতাসের আজকাল মাছ কেমন পাওয়া যায়? ঘরের বুয়ানি ঘরে থাকি, আমি কি জানি মাছের খবর? আমার এখানে পুরুষের যদি পাও জিগাইও। অহ, জীবনে দেখলাম না তোমার পুরুষ কেমন জন, সাথে আনো না কেন? পুরুষ কি আমার মাথার বোঝা যে তারে ফেলাইয়া ইচ্ছা কইরা? আরে মাথার বোঝা হইবে কেনে, হাতের কঙ্কন, গলার পাঁচ নড়ি, সাথে আনো তো শরীরের শোভা, না আনো তো খালি শরীর। শীতলিয়া কথা কইও না সাধু, হাতের কঙ্কন হাতে থাকে, গলার হার গলায় থাকে, আর সেই মানুষ তিতাসে মাছ ধরতে চইলা যায়। বাড়ি আইলে যদি কই অনেক দিন দাদারে দেখি না, চলো না গো একদিন গিয়া দেখাই, কয় দাদারে নিয়াই সংসার করো গিয়া, আমি তোমারে চাই না। শুনছো কথা? ও ভুল করলা দিদি, পরান দিয়া চাই বইলাই চাই না কইতে পারছি।
তার গলার মোটা তুলসী মালার দিকে চাহিয়া উদয়তারার খুব শ্রদ্ধা হইল। আরো শ্রদ্ধা হইল যখন দেখিল তার চোখ দুইটি আবেশ মাখা, মুখ ভাবময় হইয়া উঠিয়াছে। সে গান ধরিয়াছে, ও চাঁদ গৌর আমার শঙ্খ শাড়ি, ও চাঁদ গৌর আমার সিথির সিন্দুর চুল বাঁধা দড়ি, আমি গৌর প্রেমের ভাও জানি না, ধীরে ধীরে পাও ফেলি। গানের তালে তালে তার মাথাটাও দুলিতে লাগিল। পরিবেশে আধ্যাত্মিক ভাবটা একটু ফিকা হইয়া আসিলে উদয়তারা বলিল, দেখো মানুষ, আমার একখান কথা, দাদার লাগি কিছু একটা করলা না, এমন কার্তিক হইয়াই দাদা দিন কাটাইব? দাদার মাথার কি শোলার মুটুক কোনো কালেই উঠব না? বনমালীর কথা কও, তুমি তো জানো দিদি, মা বাপ ভাই বেরাদর যার নাই, ক্ষেত পাখর জাগা জমি যার নাই, টাকা কড়ি গয়নাগাটি যার নাই, তারে কি আর লোকে মাইয়া দেয়? অন্তত তিনশো টাকা হাতে থাকতো তো দেখতাম, মাইয়ার আবার অভাব। তিনশো টাকা! পরপর তিনটা বোনের বিবাহ হইয়াছে, বাবা বাঁচিয়া থাকিতে পণ লইয়াছে তিনশো টাকা করিয়া, আর এই টাকা দিয়া সমাজের লোক খাওয়াইয়াছে। এখন বনমালীর নিকট হইতেও তিনশো টাকা পণ লইয়া মেয়ের বাপ তার সমাজকে খাওয়াইবে। কি সমস্যা! উদয় তারা চুপ করিয়া গেল। কিছুক্ষণ পরে বলিল, তোমার একটা ভয়েন টয়েন থাকলে দিয়া দাও। আপন ভইন নাই, আছে মামাতো ভইন, কিন্তু আমার কোনো হাত নাই। এমন সময় বনমালী ঝড়ের বেগে ঢুকিল। তার হাতে কাঁধে কোমরে অনেক কিছু মালপত্র, আতপ চাউল, গুড়, তেল, এসব পিঠা করবার সরঞ্জাম আনিয়াছে। অনন্ত বিছানার একপাশে বসিয়া এতক্ষণ নীরবে তাহাদের কথাবার্তা শুনিতেছিল। এইবার বড় বোন নয়নতারার দৃষ্টি তার দিকে পড়িল। প্রত্যেকটি কথা যেন ছেলেটা গিলিয়া খাইতেছে, প্রত্যেকটা লোককে যেন নাড়ির ভিতর পর্যন্ত দেখিয়া লইয়াছে, এমনি কৌতূহল। এরে তুই কই পাইলি? এ আমার পথের পাওয়া, মা বাপ নাই, সুবলার বউ রাঁড়ি মানুষ করত, পরে নি গো বুঝে পরের ধর্ম, একদিন খেদাইয়া দিল। বড় মায়া লাগলো আমার, লইয়া এলাম যদি কোনোদিন কামে লাগে। বলে কি, পরের একটা ছেলে, মাটির পুতুল নয়, কাঠের পুতুল নয়, একটা ছেলে এমনি করিয়া পাইয়া গেল। এ কি দেশে মানে না দুনিয়া মানে? পেটে ধরিল না, মানুষ করিল না, পথের পাওয়া, তাই কি আপন হইয়া গেল? এমনি করিয়া পরের ছেলে যদি আপন হইয়া যাইত তবে আর ভাবনা ছিল কি? কিন্তু হয় না, পরের ছেলে বড় বেইমান।
বনমালী ও পুরুষ দুইজন একটু আগেই অন্য ঘরে চলিয়া গিয়াছিল। কোন খালে কোন বিলে কোন সালে কত মাছ পড়িয়াছিল তারই সম্পর্কে তর্কাতর্কি তখন উচ্চগ্রামে উঠিয়াছে আর এঘর হইতে শোনা যাইতেছে। আসমান তারার বরের গলা সকলের উপরে। সরেস জেলে বলিয়া প্রতিবেশী দশ বারো গাঁয়ের মালদের মধ্যে তার নামডাক আছে। সেই গর্বে আসমান তারা বলিল, আমারে দিয়া দে দিদি, আমি খাওয়াইয়া ধোয়াইয়া মানুষ করি, পরে একদিন বেইমান পক্ষীর মতো উইড়া যাও, আমার কোনো দুঃখ নাই। তোর তো দিন আছে বইন, ঈশ্বর তোরে দিব, কিন্তু আমারে কোনো কালে দিব না। এরে দিলে আমি নাচতে নাচতে লইয়া যাই। নিঃসন্তান বুকের বেদনা নয়নতারা হাসিয়া হালকা করিল। কেন, আমি কি দোকানের গামছা না সাবান? কোন সাহসে আমাকে কিনে নিতে চায়? অনন্ত এই কথা কয়টি মনে মনেই ভাবিল, প্রকাশ করিয়া বলিল না। অনন্ত ও অন্যান্য পুরুষ মানুষদের খাওয়া হইয়া গেলে তিন বোনে এক পাতে বসিয়া অনেকক্ষণ ধরিয়া খাইল। তারপর পাশের ঘরে তিন পুরুষের বিছানা করিয়া দিয়া অনন্তকে এই ঘরে শোয়াইয়া তিন বোনে পিঠা বানাইতে বসিল। রাত অনেক হইয়াছে। প্রদীপের শিখা তিন বোনের মুখে হাতে কাপড়ে আলো দিয়াছে। পিছনের বড় বড় ছায়া দেওয়ালে গিয়া পড়িয়াছে। ভাবে বোঝা গেল তারা আজ সারা রাত না ঘুমাইয়াই কাটাবে। ঘুমাইলে কি করুম? ছোট বোন জিজ্ঞাসা করিল। উদয় তারা শিলকের রাজা, শিলক দেউক আর আমরা মান্তি করি, ঘুম তাহলে পলাইব, বলল বড় বোন। উদয় তারা একদলা কাই হাতের তালুতে দলিতে দলিতে বলিল, হিজল গাছে বিজল ধরে, সন্ধ্যা হইলে ভাইঙা পড়ে। কও, এই কথার মানতি কি? এই কথার মানতি হাট, বলিল আসমান তারা। আচ্ছা, পানির তলে বিনবাজি গাছ ঝিকমিক করে, ইলশা মাছের ঠোকর দিলে ঝরঝরাইয়া পড়ে। বড় বোন মানে বলিয়া দিল, কুয়াশা। এইভাবে অনেকক্ষণ চলিল। অনন্তর খুব আমোদ লাগিতেছিল, কিন্তু ঘুমের সঙ্গে পাল্লা দিতে গিয়া পারিল না। শুনিতে শুনিতে সে একসময় ঘুমাইয়া পড়িল। নিশুতি রাতে আপনা থেকেই ঘুম ভাঙিয়া গেল। তিন বোন তখনও অক্লান্তভাবে হেঁয়ালি বলিতেছে আর হাত চালাইতেছে। তন্দ্রাচ্ছন্ন চোখ মুদিয়া অনন্ত তখনও কানে শুনিতেছে, আদা চাকচাক দুধের বর্ণ, এ শিলক না ভাঙাইলে বৃথা জন্ম। এর মানতি টাকা, বলিয়া এক বোন পাল্টা তীর ছাড়ে। ভোরের আঁধার ফিকা হইয়া আসিবার সঙ্গে সঙ্গে অনন্তর ঘুম পাতলা হইয়া আসিল। উঠান দিয়া কে মন্দিরা বাজাইয়া গান গাহিয়া চলিয়াছে, রাই জাগো গো আমার ধ্বনি জাগো গো, বৃন্দাবন বিলাসিনী রাই জাগো গো।
অনন্ত উঠিয়া পড়িল। পিঠা বানাইতে বানাইতে তিন বোন কখন একসময় শুইয়া পড়িয়াছিল। অর্ধসমাপ্ত পিঠাগুলি অগোছালো পড়িয়া আছে, আর তিন বোনে জড়াজড়ি করিয়া অঘোরে ঘুমাইতেছে। প্রদীপটা এখনো জ্বলিতেছে, তবে উস্কাইয়া দেবার লোকের অভাবে আর জ্বলিতে পারিবে না, এ স্বাক্ষর তার শিখায় স্পষ্ট হইয়া উঠিয়াছে। অনন্ত বাহিরে আসিল। ও ঘরে তিনজন ঘুমাইয়াছিল, তারা নাই। শেষ রাতে বনমালী জালে গিয়াছে, অতিথি দুজনও সঙ্গে গিয়াছে এখানকার মাছ ধরা সম্বন্ধে বুঝিবার জন্য। পূবের আকাশ ধীরে ধীরে খুলিতেছে, স্নিগ্ধ নীলাভ মৃদু আলো ফুটিতেছে। চারদিকে এক টানা ঝিঁঝির ডাক, গাছে গাছে পাখির কলরব। মন্দিরা বাজাইয়া লোকটা এ পাড়া হইতে ও পাড়ায় চলিয়া গিয়াছে। তার গানের শেষ কলি মন্দিরার টুনটুনাটুন আওয়াজের সঙ্গে অনন্তর কানে বাজে। সুখ বলে ওগো সারি কত নিদ্রা যাও, আপনে জাগিয়া আগে বন্ধুরে জাগাও। আমার রাই জাগো গো, আমার ধ্বনি জাগো গো, বৃন্দাবন বিলাসিনী রাই জাগো গো। অনন্ত উঠানের পর উঠান পার হইয়া চলিল। যুবকেরা সব নদীতে গিয়াছে, বাড়িতে আছে বুড়ারা আর বৌঝি মায়েরা। বুড়ারা সকালে উঠিয়া তুলসী তলায় প্রণাম করিতেছে। প্রত্যেক বাড়িতে তুলসী গাছ উঁচু একটা বেদির উপর, দুই পাশে দুই চারিটি ফুলের গাছ, মিষ্টি গন্ধ। বউরা উঠানগুলি ঝাড় দিয়াছে, এখন গোবর ছড়া দিতেছে। হাঁটিতে হাঁটিতে এক উঠানে গিয়া দেখে আর পথ নাই, মালোপাড়া এখানেই শেষ হইয়া গিয়াছে। এরপর গভীর খাদ, তারপর থেকে কেবল পাটের জমি। পুরুষ প্রমাণ পাট গাছ কোমর জলে দাঁড়াইয়া বাতাসে মাথা দুলাইতেছে। ক্ষেতের পর ক্ষেত, তারপর ক্ষেত, শেষে আকাশের নীলিমার সঙ্গে মিশিয়া এক হইয়া গিয়াছে। সীমার মাঝে অসীমের এই ভোরের আলোতে ধরাগৃহ দেওয়ার দৃশ্য দেখিতে দেখিতে বিস্ময় তাহার চক্ষু দুইটি আপনি আনত হইয়া আসিল। প্রকৃতির সঙ্গে তাহার এত নিবিড় অন্তরঙ্গ, তার মাধুর্য কিন্তু একজনের দৃষ্টি এড়াইল না। তুলসীতলায় প্রণাম সারিয়া সে গুনগুন করিয়া নরোত্তম দাসের প্রার্থনা গাহিতেছিল। কাছে আসিয়া তাহার মনে হইল, অসীম অনন্ত সংসার পারাবারেও ওপারে আপনা থেকে জন্মিয়াছে যে বৃন্দাজি গাছ, প্রকৃতির একটি ছোট্ট সন্তান তাহার দিকে চোখ মেলিয়া নিজের প্রণতি পাঠাইয়া দিতেছে। কাঁধে হাত দিয়া আবেগের সঙ্গে বলিল, নিতাই, হরে আমার নিতাই, কাঙালেরে ফাঁকি দিয়া এতদিন কোথায় লুকাইয়া ছিলি বাপ? আয় আমার কোলে আয়। তার বাহুর বাঁধন দুই হাতে ঠেলিতে ঠেলিতে অনন্ত বলিল, আমি অনন্ত। জানি বাবা জানি, তুই আমার অনন্ত। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া। আমি দান জানি না, ধ্যান জানি না, সাধন জানি না, ভজন জানি না, কেবল তোমারই জানি। ধরা যখন দিছ আর ছাড়ুম না তোমায়।
অনন্ত বিস্ময়ে অবাক। লোকটা সহসা সম্বিত পাইয়া বলিল, হরি হে, এ কি তোমার খেলা? বারবার তোমার মায়া জাল ছিঁড়তে চাই, তুমি কেন ছিঁড়তে দাও না? যশোদা তোমারে পুত্র রূপে পাইয়া কাঁদিয়েছিল, শচীরানী তোমাকে পুত্র রূপে পাইয়া কাঁদিয়াছিল, রাজা দশরথ তোমারে পুত্র রূপে পাইয়া কাঁদিতে কাঁদিতে প্রাণ দিল, তবু তোমারে পুত্র রূপে পাওয়ার মধ্যে কত তৃপ্তি, কত আনন্দ। পুত্ররূপে একবার আইছিলা, চইলা গেলা, ধৈরা তো রাখতে পারলাম না। আইজ আবার কেনে সেই স্মৃতি মনে জাগাইয়া তুললা? ভুলতে দাও হরি, ভুলতে দাও। যা বাবা, কার ছেলে তুই জানি না, মায়ের ছেলে মায়ের কোলে ফিরা যা। আমার এখন অনেক কাজ, গোষ্ঠের সময় হইয়া আসিল, যাই বাছারে আমার গোষ্ঠে পাঠাই গিয়া। খেলাঘরের মতো ছোট্ট একটা মন্দির, সে ঘরে একখানা রাধাকৃষ্ণ ঠাকুর আর শালু কাপড়ে মোড়া খান দুই পুঁথি। সেখানে গিয়া সে গান ধরিল, মরি হায় রে কিবা শোভা, রাখালগণ ডাকতে আছে ঘন ঘন বৃন্দাবনে। একটু পরে প্রশস্ত সূর্যালোকে পাড়াটা ঝলকিত হয়ে উঠিল। ঘরে ঘরে জাগিয়া উঠিল কর্মচাঞ্চল্য। এখানে হাট বাজার নাই, এ গাঁয়ের মালোরা দূরের হাট বাজারে মাছ বেচিয়া আসে। সুতা কাটা, সুতা পাকানো, জাল বোনা, ছেঁড়া জাল গড়া, জালে গাব দেওয়া, কারো বাড়িতে অবসর নাই। অন্তঃপুরের মেয়েদেরও অবসর নাই। নানা রকম মাছের নানা রকম ভাজা ভুজি, ঝোল ঝাল রাঁধিতে রাঁধিতে তারা গলদঘর্ম হয়। দুপুর গড়াইয়া যায়। পুরুষেরা সকালে পান্তা খাইয়া কাজে মাতিয়াছিল, মায়েদের আদেশে ছেলেরা গিয়া জানায় ভাত হইয়াছে, স্নান করো গিয়া। জলে ডুব দিয়া আসিয়া তারা খাইতে বসে, তারপর শুইয়া কতক্ষণ ঘুমায়। সন্ধ্যায় আবার জাল দড়ি কাঁধে করিয়া নৌকায় গিয়া ওঠে। বিরাম নাই। অতিথিবৃন্দ যেমন একদিন আসিয়াছিল, তেমনি একদিন বিদায় হইয়া গেল। বনমালীর ঘর হাসি গান আমোদ আহ্লাদে থই থই করিতেছিল, নীরব হইয়া গেল। শ্রাবণ মাস, রোজই রাত্রে পদ্মাপুরাণ গান হয়। বনমালী রাতের জালে আর যায় না, দিনের জালে যায়, আর রাত হইলে বাড়ি বাড়ি পদ্মাপুরাণ গান গায়। এক এক রাতে এক এক বাড়িতে আসর হয়। সুর করিয়া পড়ে সেই সাধু বাবাজি, যে জন রোজ ভোরে মন্দিরা বাজাইয়া পাড়ায় নাম বিতরণ করে, যে জন অনন্তকে সেদিন ভোরে নিতাইয়ের অবতার বলিয়া ভুল করিয়াছিল। প্রধান গায়ক বনমালী, তার গলা খুব দরাজ, হাতে থাকে করতাল আর দুইটা লোক বাজায় খোল। গায়ক আছে অনেকেই, কিন্তু বনমালীর গলা সকলের ওপরে। সেজন্য সাধু সকলের আগে তাকেই বলে, তোল।
কি লাচারি না দিশা? একখানা ছোট চৌকিতে শালু কাপড় বাঁধা পদ্মাপুরাণ পুঁথি, কলমি পুঁথি, সাধু ছাড়া এ যুগের কোনো মানুষের পড়ার সাধ্য নাই। সামনে সরিষা তেলের বাতি, সলতে উস্কাইয়া চাহিয়া দেখেন যেখান থেকে শুরু করিবে তাহা হইল ত্রিপদী। বলিলেন, লাচারি তোল। বনমালী ডান হাতে ডান গাল চাপিয়া বাঁ হাত সমানে উঁচু করিয়া মেলিয়া কাক স্বরে চিতান ধরিল, মা যে মতি চায় সে মতি কর, কে আমায় দোষে, বলমা কোথায় যাই, দাঁড়াইবার স্থান নাই, আমারে দেখিয়া সাগর শোষে, মা আমারে দেখিয়া সাগর শোষে। দুই একজনের দোহার ধরিয়াছিল, জুৎসই করিতে না পারিয়া ছাড়িয়া দিল। ছাড়িল না শুধু অনন্ত। সুরটা অনুকরণ করিয়া বেশ কায়দা করিয়াই তান ধরিয়াছিল সে। মোটা মোটা সব গলা মাঝপথে অবশ হইয়া যাওয়াতে তার সরু শিশু গলা পায়ের তলায় মাটি ছাড়া হইয়া বায়ুর সমুদ্রে কাঁপিতে কাঁপিতে ডুবিয়া গেল। তার দিকে প্রসন্ন দৃষ্টিতে চাহিয়া বাবাজি বনমালীকে বললেন, পুরানো সুর কিন্তু বড় জমাটি। আইসকালের মানুষ শ্বাসই রাখতে পারে না, এসব সুর তারা গাইব কি? যারা গাইত তারা দরাজ গলায় টান দিলে তিতাসের ওই পারের লোকের ঘুম ভাঙত, কর্ণে করত মধু বরিশন। এখন সব হালকা সুর, হরিবংশ গান, ভাইটাল সুরের গান এখন নয়া বংশের লোকে গাইতে পারে না। গাঁয়ে গাঁয়ে যে দুই চারজন পুরান গাত কখনো আসে, তারা গায়, আর গলার জোর দীক্ষা জোয়ান মানুষ চমকায়। সোজা একটা লাসারি তোল বনমালী। বনমালী সহজভাবেই তুলিল, সোনার বরণ দুইটি শিশু ঝলমল ঝলমল করে গো, আমি দেখা এলাম ভরতের বাজারে। বাবা বললেন, না, এইখানে এই লাচারি খাটে না। কাইল প্রহ্লাদের বাড়িতে লক্ষিন্দরের সর্পদংশন করছিল, এখন তারে কলার ভেলাতে তোলা হইছে। ভেলা ভাসব, যাত্রা করব উজানি নগর, আর গাঙের পারে পারে ধেনুখাতে যাত্রা করব বেহুলা। দিশা কইরা তোল। হ ঠিক, সুমন্ত্র চইলে যায় রে যাত্রাকালে রাম নাম। রামায়ণের ঘুষা, তরণী সেন যুদ্ধে যাইতেছে। আচ্ছা, চলতে পারে। ভেলা চলিয়াছে নদীর স্রোত ঠেলিয়া উজানের দিকে। তীরে বেহুলা, হাতে তীর ধনুক, কাক শকুন বসিতে যায় ভেলাতে। পার হইতে বেহুলা তীর নিক্ষেপের ভঙ্গি করিলে উড়িয়া যায়। কত গ্রাম, কত নগর, কত হাওর, কত প্রান্তর, কত বন, কত জঙ্গল পার হইয়া চলিয়াছে বেহুলা, আর নদীতে চলিয়াছে লক্ষিন্দরের ভেলা। এইখানে ত্রিপদী শেষ হইয়া দিশা শুরু। এইবার চাঁদ সর্দাগরের বাড়িতে কান্নাকাটি, খেদের দিশা তোল। বনমালী একটু ভাবিয়া তুলিল, পাঁচ সাত পুত্র যার ভাগ্যবতী মা, আমি অতি অভাগিনী, একামাত্র নীলমণি, মথুরার মোকামে গেলা আর তো আইলা না।
এই গানে অনন্তর বুক বেদনায় টনটন করিয়া উঠিল। গানের শেষে পুঁথি বাঁধিতে বাঁধিতে বাবাজি বলিলেন, অমূল্য রতনের মতো ছেলে এই অনন্ত। কৃষ্ণ তাকে বিবেক দিয়াছে, বুদ্ধি দিয়াছে, তবে ভবার্ণবে পাঠিয়েছে। স্কুলে দিলে ভালো বিদ্যা পাইত। তোমরা যদি বাধা না দাও, চারদিকে এখন বর্ষা, জল শুকাইয়া মাঠে পথ পড়িলে তাকে আমি গোপালখালী মাইনর স্কুলে ভর্তি করাইয়া দিই। বেতন মাপ। আর আমি যখন দশ দুয়ারে ভিক্ষা করি, কৃষ্ণের জীব, তাকেও কৃষ্ণে উপবাসী রাখিবে না। কথাটা উপস্থিত মালদের সকলেরই মনঃপূত হইল। মালগোষ্ঠীর মধ্যে বিদ্যমান লোক নাই। চিঠি লেখাইতে, তমসুকের খত লেখাইতে, মাছ ব্যাপারের হিসাব লেখাইতে গোপালনগরের হরিদাস সাউ পাও ধরাধরি করিয়া ভালো ভালো মাছ খাওয়াই। এ যদি বিদ্যমান হইতে পারে তবে মালগোষ্ঠীর গৌরব। তবে আর তাকে উদয় তারার সাথে গোকন গাঁয়ে দিয়া কাজ নাই, এখানেই রাখো, সামনের তিন মাস পরেই সুদিন। বনমালী স্বীকৃত হইয়া বাড়ি আসিল, কিন্তু ব্যবস্থাটা উদয় তারার মনঃপূত হইল না। কয়েকদিন আগে পাড়াতে একটা বিবাহ গিয়াছে, এখন জামাই আসিয়াছে দিরাগমনে। যুবতীরা এবং অনুকূল সম্পর্কযুক্তা বয়স বর্ষীয়সীরা মিলিয়া ঠিক করিল, জামাইকে আচ্ছা ঠকান ঠকাইতে হইবে। জামাই অনেকগুলি খারাপ কাজ করিয়াছে। প্রথমত সে তাদের জন্য পান, বাতাসা, পানের মশলা এসব আনে নাই। দুপুরে তার স্নানের আগে মেয়েরা গাহিতে লাগিল, জামাই খাইতে জানে, নিতে জানে, দিতে জানে না, তারে তোমরা ভদ্র বইল না। জামাই যদি ভদ্র হইত বাতাসার হাঁড়ি আগে দিত, জামাই খাইতে জানে, নিতে জানে ইত্যাদি। কিন্তু হুম, তাতেও কুলাইবে না, খুব করিয়া ঠকাইতে হইবে। কিন্তু কিভাবে জব্দ করা যায় তাকে? একজন সমাধান করিল, ভয় কি, জামাই ঠকানি আসে, বনমালীর বোন জামাই ঠকানি। সকলেই যেন সাঁতারে অবলম্বন পাইল। বলিল, লইয়া আয় জামাই ঠকানি রে। সমাগত নারীদের অবাক করিয়া দিয়া উদয়তারা জানাইল, যাইতে পারিবে না। শ্রাবণ মাস শেষ হইয়াছে, পদ্মাপুরাণও পড়া শেষ হইল। ঘরে ঘরে মনসা পুজোর আয়োজন করিয়াছে, আর করিয়াছে জ্বালাবিয়ার আয়োজন। বেহুলা সতী মরা লক্ষিন্দরকে লইয়া পুরীর বাহির হইবার সময় শাশুড়ি ও জাদিগকে কতগুলি সিদ্ধ ধান দিয়া বলিয়াছিল, আমার স্বামী যেদিন বাঁচিয়া উঠিবে এই ধানগুলিতে সেদিন চারা বাহির হইবে। চারা তাতে যথাকালেই বাহির হইয়াছিল। এই ইতিহাস পুরাণ রচয়িতার অজানা হইলেও মালোপাড়ার মেয়েদের অজানা নাই। তারা বেহুলার এওস্তালির স্মারক চিহ্ন মনসা পূজার দিন এক অভিনব বিবাহের আয়োজন করে। ধানের চারা বা জ্বালা এর প্রধান উপকরণ, তাই এর নাম জ্বালা বিয়া।
এক মেয়ে বরের মতো সোজা হইয়া চৌকিতে দাঁড়ায়, আরেক মেয়ে কনের মতো সাতবার তাকে প্রদক্ষিণ করে। দীপদানির মতো একখানি পাত্রে ধানের চারাগুলি রাখিয়া বরের মুখের কাছে নিয়ে প্রতিবার মিছিয়া পুঁছিয়া লয়। এইভাবে জোড়ায় জোড়ায় নারীদের মধ্যে বিবাহ হইতে থাকে, আর একদল নারী গীত গাহিয়া চলে। পূজার দিন এক সমবয়সিনী ধরিল, দুই বছর আগে তুই আমারে বিয়া করিয়া রাখছিলি, মনে আছে? এই বছর তোরে আমি বিয়া করি, কেমন লা উদি? না বইন। তবে তুই কর আমারে। না বইন, আমার ভাল লাগে না। বিয়ের কথায় অনন্তর আমোদ লাগিল, কর না বিয়া, অত যখন কয়। তুই কস, আচ্ছা তা হইলে করতে পারি। কি মজা, উদয় তারা নিজে মেয়ে হইয়া আরেকজন মেয়েকে বিবাহ করিতেছে, দুইজনেরই মাথায় ঘোমটা, কি মজা। কিন্তু অনন্তর কাছে তার চাইতেও মজার জিনিস মেয়েদের গান গাওয়াটা। তারা গাহিতেছে এই মর্মের একটি গান, অবিবাহিত বালিকার মাথায় লখাই ছাতা ধরিয়াছে, কিন্তু বালিকা লখাইকে একটাও পয়সা কড়ি দিতেছে না। ওরে লখাই, তুই বালিকার মাথায় ছাতা ধরা সাইডা দে, কড়ি আমি দিব। তারপরের গান, সেই দোকানে যায়গো বালা ঘট কিনিবারে। সেই ঘটে মনসা পূজা তো হইল, কিন্তু মনসা নদী পার হইবে কেমন করিয়া? এক জেলে নৌকা নিয়া জাল পাতিয়াছিল। মনসা তাকে ডাকিয়া বলিল, তোর নাখানা দে, আমি পার হই, তোকে ধনে পুত্রে বড় করিয়া দেব। উদয় তারার এক ননাদের নাম ছিল মনসা, তাই মনসা পূজা বলিতে পারে না। স্বামী যেমন মান্য, স্বামীর বড় বোনও তেমনই মান্য। সে কনে বউকে লক্ষ্য করিয়া বলিল, সাওনাই পূজা তো হইয়া গেল বইন, সামনে আছে নাও দৌড়ানি। বড় ভালো লাগে এইসব পূজা পালি হুড়ুম দারুম নিয়া থাকতে। কনে বউ মাথায় ঘোমটা ফেলিয়া দিয়া কাঁসার থালায় ধান, দূর্বা, পঞ্চপ্রদীপ ইত্যাদি তুলিতে তুলিতে বলিল, তারপর কত পূজাই তো আছে, দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা, কার্তিক পূজা, ভাই ফোঁটা, কিন্তু তা তো কত পরের কথা। শ্রাবণ মাস, ভাদর মাস, তারপরে তো আইব বড় ঠাকরাইন পূজা।